Hello friends, good morning. তো এখন সময় ঠিক হচ্ছে সকাল দশটা সামথিং বাজে চললো। সো আপাতত এই জাস্ট আমি বাজার থেকে এলাম, তো এখন দোকানের দিকে এসেছি। তো চলো আজকে তোমাদের দেখাচ্ছি দোকানের এখন কি রয়েছে।
তো দোকানে এখন চলে এসেছি, আর দোকানে দেখতেই পারছো মোটামুটি সব ফাঁকা হয়ে গেছে। তো মোটামুটি অনেক বেশিরভাগ অংশটাই নিয়ে গেছে, শুধু অল্প কয়েকটা রয়েছে যেইগুলোও নিয়ে চলে যাবে। তো তোমরা দেখে বুঝতেই পারছো মাত্র এই কটা তো আগের দিন ছিল না, মোটামুটি সবই নিয়ে চলে গেছে। এই কটা রয়েছে, এই কটাও নিয়ে চলে যাবে। আর এখন এগুলো দেখছো গ্লেজটা কেমন, সকালবেলা রোদটা পড়ছে। আর এই দিকে বাবা এখানে কিছুটা ঠাকুরের জন্য মুখ তুলছিল। আর তোমাদের বাইরের দিক থেকে দেখাচ্ছি আমাদের দোকানটা এখন ঠিক কেমন লাগছে। তো আমাদের দোকানটা এখন ঠিক এইরকম দেখতে লাগছে। কালকেই রয়েছে হচ্ছে পয়লা বৈশাখ, সেই উপলক্ষে এখানে বেশ কিছু গণেশ লক্ষ্মীর মূর্তি আমাদের বাড়িতে রয়েছে। আর আজকে শেষ দিনে অনেকের বাড়িতে দেখেছি যে মন্দিরে ঘট দেয়, তো তার ভেতর থেকে জল দেয়। তো যাই হোক, এই জন্য দেখতে পাচ্ছ আমাদের মা এখানে অনেক ঘট ঘর থেকে নিয়ে সেখানে বার করে দিচ্ছে। আর পুজোর জন্য লেগে থাকে, অনেকে পুজোর জন্য নেয়, তো তো সেই জন্য এখানে সামনে দিয়ে দিচ্ছে। আর এইগুলো ঢেকে রাখা হয়েছে কারণ প্রচুর পরিমাণে ধুলো পড়ছে, রাস্তার প্রচুর ধুলো তো, আর ধুলোতে এগুলো পুরো ঝিকঝিকে হয়ে যাচ্ছে, তো এই জন্য এগুলো ঢেকে রাখা হয়েছে। আর এই যে এইটুকুনি রয়েছে, আর এইখানে ঘর পুরো ফাঁকা হয়ে গেছে।
মোটামুটি সবই চলে গেছে, শুধুমাত্র কয়েকটা বাকি রয়েছে, এইগুলোও নিয়ে যাবে আজকেই। আর বেশিরভাগটা কালকেই নিয়ে গেছে। আর কালকে বিকেলের দিকে কি রাত্রের দিকে নিয়ে গেছে, তখন আর আমি এসে ভিডিও টিডিও করিনি কিছু।
তো এটাই হচ্ছে আমাদের ঠাকুরের মুখের ছাঁচ। আর অনেকের প্রশ্ন থাকে যে এই মুখগুলো কোথায় পাই। তো দেখো এই মুখগুলোর আমাদের তো ছাঁচ করা রয়েছে, সেই ছাঁচ থেকেই তুলে তুলে নেওয়া হয়। আর এই মুখ তুলতেও কিন্তু দুই তিন রকমের মাটি ব্যবহার করা হয়। তো যদি তোমরা চাও আমি একটা ভিডিও দিয়ে দেবো। আর বাইরে ওই যে দেখতে পাচ্ছ দুটো গোপালও তৈরি হয়ে গেছে পরের জন্য। আর মোটামুটি এইদিকের তো ঘর ফাঁকা আছে, দেখে তোমরা বুঝতেই পারছো। আর এই দিকে অনেকে কমেন্ট করেছিল এইগুলো কার্তিক ঠাকুর। হ্যাঁ অবশ্যই এইগুলো কার্তিক ঠাকুর, এইগুলো আমাদের পরের বছরের জন্য এখন থেকে রেডি করে রাখা হচ্ছে, কারণ পরের বছর ঠিক সময় পাওয়া যাবে না সেই মুমেন্টে, তো এই জন্য আগে থেকে তৈরি করা হচ্ছে। আর এই যে ঘরের ভেতরে দুটো গণেশ লক্ষ্মী রয়েছে, তো এইগুলো যদি আজকের দিনে অনেকে নেয়, যদি বিক্রি হয়, এই জন্য আনা হচ্ছে বাড়িতে।
এখন সময় সাড়ে দশটা মতন। তো দোকান থেকে এসে দোকান থেকে বাড়িতে এলাম। তো আজকে নিয়ে এসেছি চিকেন। তো চলো মা কি রান্না করছে তোমাদের একটু দেখ। মা এখানে চিকেন রান্না করছে, চিকেনের ভেতরে আলু দিয়ে দিয়েছে। এ আলু ভেজে দাওনি? হ্যাঁ, কোথায় ভাজা আছে?
হলুদ দিইনি।
তো ভাজাইনি আলুগুলো মনে হচ্ছে।
আরে ভেজেছি, হলুদ দিইনি।
তো তুমি আলুটা দিয়ে দিলে কেন? আমরা কষা খাবো বললাম যে।
এই তো তুলে নিচ্ছি।
আলু দেওয়ার পর কষা,
বেশি বকিস কেন রে?
আলু দেওয়ার পর কে কষা তোলে?
এক্ষুনি জল দিয়ে দেবো।
তো সকালে যখন দোকানে এসেছিলাম মোটামুটি তাও কিছু ছিল, এখন মোটামুটি পুরোই ফাঁকা হয়ে গেছে। এখন প্রায় দু দেড়টা মতন বাজে, সব নিয়ে চলে গেছে। আর এগুলো হচ্ছে সেই ওইগুলোর গোচগুলো যেটার উপর বসেছিল। আর এখানে আমাদের গণেশ লক্ষ্মী। অনেকে কমেন্ট করে যে এই যে তোমরা এতদিন ধরে এগুলো বানাচ্ছ, যখন চলে যায় তখন তোমাদের কষ্ট লাগে না? তো বেসিক্যালি এইগুলো যদি না যায় তখনই আমাদের কষ্ট লাগবে, কারণ এতদিনের খাটনি যদি আমরা সেক্ষেত্রে কিছু মজুরি বা কিছু কিছু না পাই তখনই আমাদের কষ্ট লাগে। কারণ অনেক ক্ষেত্রে আমি দেখিয়েছি যে সরস্বতী পুজো, তারপরে কিছু কার্তিক পুজো হয়ে যাওয়ার পর অনেক পড়ে থাকে, মানে সেগুলো বিক্রি হয় না, তো তখনই আমাদের খারাপ লাগে যে এত কষ্ট করে বানানোর পরেও সেটা গেল না। গেলে তো আমরা খুশি হই। তারপর তো মোটামুটি পুরো ঘর ফাঁকাই রয়েছে। আর ওই যে দেখতে পাচ্ছ কার্তিক, এগুলো সব পরের বছরের জন্য রেডি হয়ে যাচ্ছে আগে থেকে, কারণ এগুলো করতে ঠিক সময় পাওয়া যায় না, কারণ পরপর থাকে, ধরো দুর্গা পুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, তারপরে পরপর থাকে বলে সেই সময় আর সময় পাওয়া যায় না বলে আগে থেকে করে রাখা হচ্ছে। পুরো পাউডার পুরো মোটামুটি ফাঁকা হয়ে গেছে। কে এটা?
তো এখন ঠিক বিকেলবেলা, বিকেলবেলা আমি আর আমার বন্ধুরা এসেছি হচ্ছে বাগনা পাড়াতে চড়ক পুজোর মেলা দেখতে। এখানে একটা বন্ধুর বাড়ি আছে। আর চলো তোমরা এই চড়ককে যে বড়শি দিয়ে গেঁথে যেগুলো ঘোরাচ্ছে তোমরা একটু দেখো। এখানে সব বাচ্চাগুলোকে যেভাবে দিচ্ছিল না ওদের হাতে, সত্যি আমার নিজের দেখিয়ে কেমন লাগছিল। একদম ছোট বাচ্চা থেকে সবাই সব বাচ্চাগুলোকে ওইদের কোলে দিচ্ছে। তো দেখো,
মামা, দাদু, জ্যাঠা।
কিন্তু বেশ ভালোই মজা হলো। তো আমরাও বেশ ভালো মতন দেখলাম। আর এখানে চড়কে বড়শি দিয়ে ঘোরা, পিছনে কতগুলো করে শিক ঢোকাচ্ছে, তো সেইগুলো আমি আর বেশি ভিডিও দিলাম না, কারণ ইউটিউবে একটা রেস্ট্রিকশন আছে যেগুলো দেওয়া যায় না। তো এখানটাতে মুখ দিয়ে, নাক দিয়ে, জিভ দিয়ে অনেক জায়গা দিয়ে সব মানে শিক ঢোকাচ্ছিল। তো এই যে মোটামুটি অবশ্যই এটা ভগবানের এক কৃপা রয়েছে। তো চলো
খাচ্ছি পাচন। পাচন যেহেতু আমাদের বাড়িতে হয় না, কিন্তু আমাদের বাড়িতে ছয় বাড়ি থেকে পাচন এসছে, এই যে প্রত্যেকটা জায়গা থেকে। তো এখন পাচনগুলো প্রত্যেকটা বাড়ি খেয়ে দেখছি কেমন।
টেস্টি করে।
তোমাদের কার কার বাড়িতে পাচন হয় অবশ্যই কমেন্ট করো কিন্তু।
জাস্ট মেলা টেলা দেখে বাড়িতে চলে এলাম, আর বাড়িতে আসা মাত্রই কারেন্ট চলে গেল। তো আপাতত আজকে বেশ চড়ক পূজার মেলাটা দেখলাম, আর কালকে রয়েছে নববর্ষ। তো তোমাদের জানাই অগ্রিম শুভেচ্ছা, সবাই খুব ভালো করে কাটাবে নববর্ষটা। আর আপাতত বাইরে ঝড় বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, এই জন্য কারেন্টটা চলে গেল। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching. Bye.